বোরকা দেখলেই মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है। वाह, इतनी खूबसूरत, हाथ में भी मौजा, पाए में भी मौजा, हर जगह तो पर्दा ही पर्दा है मेरे दोस्त। लेकिन बात क्या है, ऊपर में फिटफाट, अंदर में पूरा है सदर घाट। আমার প্রিয় বোন, আমি আপনাকে রেসপেক্ট দিয়ে বলছি, আপনি বোরকা পরছেন, এটা ইসলামের আদর্শের প্রতীক। বোরকা পরে নষ্টামি করতে মন চাইলে বোরকা খুলে ফেলেন, জিন্সের প্যান্ট আপনি সব পরে প্রেম করে বেড়ান। তাহলে এক নম্বর কথা, মেয়েদের জন্য আমাদের মন নিয়ে খেলবেন না, যুবকদের মন নিয়ে আপনারা খেলবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রিয় বোন আমার, আমি আসিফ হুজুর আপনাকে আপনার বড় ভাই হিসেবে বলছি, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খুঁজা বাদ দিয়ে দিনদার খুঁজে আপনাকে বের করতে হবে। কেন আপনি টাকার পেছনে দৌড়ান? কিছু মেয়ের দেখবার দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। বলো, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? তোমরাই বলো আমাকে, সবাই বলো। আহ গাঞ্জাখোর দেখলে ক্রাশ হয়, গাঞ্জাখোর দেখলে পছন্দ হয়, আর দাড়িওয়ালা দেখলে খ্যাত হয়। আপনার লজ্জা হওয়া দরকার। মাথায় রাখবা, যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আল্লাহ মেয়েদেরকে চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুক, পরে সবাই আমিন। আমিনটা আসতে হয়েছে, জোরে বলেন, আর একবার বলেন। এবার যুবকদের কথা হবে, শোনা যাবে? আমাকে সুযোগ দেওয়া যাবে? এক নাম্বার কথা যুবকদের জন্য, আমি যা বলবো বিশ্বাস করো, এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে বলবো। তোমাকে বর্তমান প্রেক্ষাপটটা তোমার চোখে আঙ্গুল দিয়ে ধরায় দিব। নাম্বার ওয়ান কথা, হ্যাঁ না আওয়াজ না, এই ছেলে পেলে ইশারায় কাজ করো, I repeat again, ইশারায় কাজ করো। আর এই যে ভাই, না না, এই সাদা পাঞ্জাবি, হ্যাঁ বসো বসো, আমি আনা, যুবকদের জন্য আমি আনা, কোনো লাঠি লাগবে না। যুবকদের মন জয় করতে হলে ধমক দিয়ে নয়, ভালোবাসা এদের মনকে জয় করতে হবে। ঠিক না বলো? যুবক ভাইদের জন্য প্রথম কথা, তোমার জীবনে তোমার গার্লফ্রেন্ড আপন নয়, তোমার জীবনে তোমার বাবার মতো মায়ের মতো আপন আর কেউ নয়। কোন মেয়ের জন্য ক্যারিয়ার নষ্ট করবে না। মেয়ে মানুষ জীবনে আসবে যাবে, বাপের মতো মায়ের মতো আপন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর একটা কথা মাথায় রাখবা, জীবনে যারা বাপ মায়ের খেদমত করতে পারে তাদের সফলতা আটকে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে না।
তোমরা আমাকেই দেখো, আমি অধম, আমি নিজেকে অযোগ্য মনে করে বলছি। আমি যে স্টেজে বসে কথা বলছি, তোমরাই ভালোবাসো তা কিন্তু নয়, লাখো কোটি যুবক আমি অধমকে ভালোবাসে। অহংকার নিয়ে কসম করে বলছি, আমি অহংকার নিয়ে বলছি না। এর চাইতে হাজারো বড় প্রোগ্রাম আমাকে আল্লাহ তাআলা করার সুযোগ দেন।
ভাই, ভিডিও দেওয়া যাবে? ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে হবে।
বিশ্বাস করেন, আমার চাইতে আমার ভাইয়ের যোগ্যতা বেশি। বিশ্বাস করেন, আমার চাইতে আমার ইমাম সাহেবের বয়স বেশি, কাবিলিয়াত বেশি, কোয়ালিফিকেশন বেশি, যোগ্যতা বেশি। সবাইকে আল্লাহ কবুল করেছেন, আমাকেও আল্লাহ কবুল করেছেন। এর একটাই কারণ, আমার পেছনে আমার বাবার দোয়া আছে, আমার পেছনে আমার মায়ের দোয়া আছে। বলো বলো বলো, তোমরা ভেবো না যে বাপ মাকে মাইনাস করলেই মনে হয় সফল হয়ে যাব। বিশ্বাস করো, this is your ultimate wrong goal. বাপ মায়ের দোয়া যার সাথে আছে, পুরো দুনিয়া তার একটা চুল বাঁকা করতে পারে না। অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য তোমার ক্যারিয়ার নষ্ট হবে না। মায়ের দিকে তাকাও, বাবার দিকে তাকাও, জীবনে সফল হও। যে মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, দুই বছর পরে দেখবা এরকম কয়েক লাখ সকিনা জরিনা তোমাকে বিয়ের জন্য তোমার পেছনে লাইন ধরে দাঁড়িয়ে গিয়েছে। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तू नहीं। তোমার মতো মেয়ে ছাড়লে আমার ছ্যাঁকা খেয়ে বেকা হওয়ার প্রশ্নই নেই। তুমি আমাকে বাদ দিয়ে একটা বিয়ে করবা, তোমার জন্য একটা বিয়ে জায়েজ। তুমি একটা করতে পারলে আমি চারটা করে দেখাবো। আমি মরদ মানুষ, মারওয়ার টাইম আমার কাছে না। Don't waste your life for anybody else's. কারোর জন্য আমার জীবন নষ্ট হবে না, নাম্বার ওয়ান কথা। নাম্বার টু বলে শেষ করব। তোমরা জানো, পাঁচই আগস্টের পরে দেশের সিচুয়েশনটা পরিবর্তন হয়েছে। আমাদের কথা স্পষ্ট ভাষায় বলছি।